বোরো ধানের যে চিটা হয়, এই চিটা হওয়ার অন্যতম একটা কারণ কিন্তু হিট, যে হিট বা তাপ প্রবাহ। ধানের যে ফুল অবস্থা যখন থাকে তখন যদি অত্যধিক পরিমাণ তাপমাত্রা বেড়ে যায় আমাদের চারপাশে, তাহলে সেই তাপের কারণে ধানের যে পরাগরেণু শুকিয়ে যায় এবং এর ফলে সেখানে পরাগায়ন সম্ভব হয় না, ধানের গ্রেন ফিলিং হয় না, অর্থাৎ ধানটা চিটা হয়। অর্থাৎ ধানের চিটা হওয়ার একটা অন্যতম কারণ হচ্ছে আবহাওয়া, অর্থাৎ তাপমাত্রা। তো ধানের ফুল বা থোড় অবস্থায় বা এরকম সময়ে যদি এরকম তাপমাত্রা বিরাজ করে, তাহলে এটা থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদেরকে ধানের জমিতে সর্বদা ওই সময়ে সর্বদা পাঁচ থেকে সাত সেন্টিমিটার পানি ধরে রাখতে হবে, তাহলে আমরা এই চিটা থেকে রক্ষা পেতে পারি। এবং এই ধরনের যে কোনো সমস্যায় আপনার ইউনিয়নের কর্মরত তিনজন উপসহকারী কৃষি অফিসারের শরণাপন্ন হন, তাদেরকে অবহিত করুন, তাদেরকে জমিতে নিয়ে যান, দেখেন, তারপরে আপনার ফসলকে রক্ষা করেন।